আসসালামু আলাইকুম, রোমানিয়া ডায়েরির পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আপডেট এবং হচ্ছে ডিমান্ডের ভিডিও। তো সরাসরি কাজের কথাটা বলে দেই। আমাদের সার্বিয়াতে যারা ছিলেন, সার্বিয়ার সেকেন্ড এবং থার্ড লট যারা আছেন, এই লটের সবারই অনলাইন কমপ্লিট এবং সবগুলি হচ্ছে প্রসেসিংয়ে চলে গেছে। সেকেন্ড লটের 12টার মধ্যে হচ্ছে 11টা প্রসেসিংয়ে, মানে 12টার মধ্যে 12টাই প্রসেসিংয়ে চলে গেছে। থার্ড লটের 20টার মধ্যে 20টাই প্রসেসিংয়ে চলে গেছে। তো এর মধ্যে এখন পর্যন্ত সেকেন্ড লটের হচ্ছে ইসমাইল হোসাইন এবং থার্ড লটের আলামিন ভাই, এই দুজনের স্ক্রিনশটটা আমরা এখন হাতে পাইনি। তার মানে এই না যে আপনাদের অনলাইন হয় নাই, হয়ে গেছে। আমরা স্ক্রিনশটটা হয়তো নাম যেহেতু ইসমাইল এবং আলামিন কমন নাম হওয়াতে হয়তো ম্যাচ আপ হয়ে গেছে, এটা আমরা বের করে আপনাদেরকে দিয়ে দিব। তো ফার্স্ট লটে যারা আছেন সার্বিয়ার, তো তাদের উদ্দেশ্যে বলার ব্যাপার হচ্ছে এটা যে আপনাদের সাথে ইনশাল্লাহ আমার সরাসরি দেখা হবে। আমি বাংলাদেশে আসতেছি 19 তারিখ ইনশাল্লাহ। তো সরাসরি আপনাদের সাথে আমার দেখা হবে, তখনই আমরা একটা সিদ্ধান্ত নিতে পারবো এবং সার্বিয়ার জন্য ভালো কিছু অপেক্ষা করছে সামনে। তো এবার আসি হচ্ছে নর্থ মেসিডোনিয়ার আপডেট নিয়ে। নর্থ মেসিডোনিয়ার আপডেট হচ্ছে এটা যে আমাদের প্রথম যে 9 জন আছেন তাদের ইনশাল্লাহ সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন সুসংবাদটা একদম দেখে কনফার্ম হয়ে বলা বাকি, এই অবস্থায় আমরা আছি। এবং এর পরের যারা আছেন নর্থ মেসিডোনিয়ার সেকেন্ড লটে, আপনাদের সবগুলি পুলিশ ক্লিয়ারেন্স অলরেডি দিল্লিতে চলে গেছে। এই যে গণ অভ্যুত্থান বা যে ইস্যুগুলি বাংলাদেশে হলো, এগুলি হওয়ার আগেই এটা দিল্লিতে চলে গেছে এবং অ্যাটাস্টেশন হওয়ার জন্য ঢুকে গেছে। তো ওয়ারিড হওয়ার দরকার নাই। আর এর বাইরে হচ্ছে রিফান্ড ইস্যু নিয়ে যারা বারবার নক করছেন বা এই করছেন, হ্যাঁ অবশ্যই করারই কথা। তো আমি তাদেরকে বলবো যে আমরা রিফান্ড খুব দ্রুত শুরু করবো ইনশাল্লাহ, আমি বাংলাদেশে এসেই শুরু করবো। তবে সবার কাছ প্রতি আহ্বান থাকবে এটা যে গণহারে অফিসে না এসে, এবার যেহেতু আমার কোর্স শেষ হলো, আমি মোটামুটি 2-2.5 মাসের মতো বাংলাদেশে আরামসে থাকতে পারবো। তো ওই সময়টার মধ্যে আমি এগুলো কমপ্লিট করে দিয়ে আসবো। তো এর মধ্যে কেউ এসে আসলে ঝামেলা তৈরি করে বা হচ্ছে ওই যে মানে ভিড়ভাট্টা করে যেটা হয় যে কাজের ফ্লোটা নষ্ট করেন না, সবার জন্য এটা মঙ্গলজনক হবে। আচ্ছা, এরপর হচ্ছে লিথুনিয়ার ব্যাপারটা যদি বলি, লিথুনিয়াতে হচ্ছে আমাদের একটা পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন হয়ে চলে আসছে এবং সেটা আমাদের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে এই মাসের 20 তারিখ, এই মাসের 20 তারিখে, মানে আমি যেদিন বাংলাদেশে যাব তারপর দিনই। আর এছাড়া আরো দুইটা হচ্ছে মিস্টার বড়ুয়া এবং হচ্ছে সজীব, আপনাদের দুজনেরটা হচ্ছে কি বলে অ্যাটাস্টেশনের জন্য পুলিশ ক্লিয়ারেন্সটা মিনিস্ট্রিতে ঢুকে বসে আছে, কিন্তু সবকিছু করার পরেও এখন আমরা এটার কোনো আপডেট পাচ্ছি না। হয়তো একটু সময় নেবে, কিন্তু আশা করছি এই মাসের মধ্যে এগুলো আমরা কমপ্লিট করতে পারবো। এরপরের আপডেট হচ্ছে আপনার লাটভিয়ার যে আপডেটটা, লাটভিয়াতে অলরেডি আমরা পেমেন্ট করে সবকিছু করে বসে আছি কমপ্লিট করে। তো তারা বারবার বলছে যে আমরা পেয়ে যাব, খুব দ্রুতই পেয়ে যাবো। আসলে ওদের কাছে হয়তো খুব দ্রুত মানে 2 মাস, কিন্তু আমাদের কাছে তো খুব দ্রুত মানে খুব দ্রুত, এবং এটা সময় হয়ে গেছে অনেকটা। তো এটা আশা করছি আমরা এই মাসের মধ্যেই ম্যাক্সিমাম ঝামেলা শেষ হয়ে যাবে। আর আমরা নতুন করে সার্বিয়াতে 220টা হচ্ছে ডিমান্ড পেয়েছি এগ্রিকালচারের। আমার এই ভিডিওর আগের আগের ভিডিওতে সেটা দেওয়া হচ্ছে ভিডিওটা। তো আপনারা যারা সার্বিয়ার জন্য আগ্রহী আছেন জমা দিতে পারেন, সবকিছু অ্যাজ ইউজুয়াল আগের মতোই আছে। এবং এখন সার্বিয়ার ভিসা রেটটা কিছুটা, ভিসার ইস্যু রেটটা বা হচ্ছে অ্যাপ্রুভাল রেটটা একটু হলেও কমে গেছে, কিন্তু তার মানে এই না যে এটা একদমই বন্ধ হয়ে গেছে। আর আমরা 2024-এ রোমানিয়ার কোনো কাজ করছি না আপাতত, 2025 থেকে ইনশাল্লাহ শুরু করব। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনাদের যারা পোল্যান্ডের জন্য জমা দিতে চান, এটা স্পেশালি বাংলাদেশ থেকে না, এটা মধ্যপ্রাচ্য বা হচ্ছে মালয়েশিয়া এইসব জায়গাতে যারা আছেন, অলরেডি অন্যান্য দেশে যারা প্রবাসী আছেন তাদের জন্য এটা। যারা পোল্যান্ডের জন্য জমা দিতে চান তারা জমা দিতে পারবেন এবং আমরা পোল্যান্ডের ফাইল খুব দ্রুতই নেওয়া শুরু করব এবং রেট এবং যা যা আছে সবকিছু জানাই দেওয়া হবে। আর পোল্যান্ডের জন্য সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ইনিশিয়ালি পুলিশ ক্লিয়ারেন্সটা লাগে না। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার এখানে বিদেশ থেকে যেটা আমার পোল্যান্ডের ধরেন একটু বলে নেই, পারমিট 3 ধরনের বের হয়, একটা হচ্ছে 1 বছরের, একটা 2 বছরের, একটা 3 বছরের। তো 1 বছরের পারমিট যেটা সেটা 15-20 দিনই বের হয়ে যায়, কিন্তু এটাতে ভিসা হয় না। 2 বছর যেটা সেটা মাসখানেক, মাস দেড় মাসের মতো সময় নেয়, সেটা মোটামুটি 50-50 ভিসা হয়। আর 3 বছর যে ওয়ার্ক পারমিট যেটা হয় সেটা হচ্ছে বেরোইতে 2-3 মাস সময় নেয়, কিন্তু মোটামুটি বলা যায় 90-95% ভিসা হয়ে যায় যদি আপনি ইন্টারভিউ ঠিক মতো দিতে পারেন। আর যদি ধরেন যে ওই যে ইন্টারভিউতে গিয়ে একটু মানে নাকে বাজায় কথা টথা বলে রিজেক্ট খেয়ে বললেন যে এজেন্ট ফেক, এজেন্ট ভুয়া, যেটা রোমানিয়ার ক্ষেত্রেও ফেস করতে হয়েছে আমার, যে ইন্টারভিউতে হচ্ছে 27 খেয়ে আসছে, এসে বলছে যে এটা এইভাবে না হতে ওইভাবে হয়েছে, অনেক ধরনের মানে কথা বলার চেষ্টা করা হয়েছে বা হচ্ছে এখনো। তো আলটিমেটলি আপনি যদি আপনার জায়গায় যোগ্য না হন এবং যদি আপনার রিজিকে না থাকে, স্বয়ং অ্যাম্বাসেডর ভিসা যদি পাসপোর্টের মধ্যে ভিসা লাগায়া ডাবল করে লাগায় দেয়, তাও দেখবেন পাসপোর্ট পুড়ে গেছে কোনো না কোনোভাবে। রিজিককে বিশ্বাস করেন। তো এই হচ্ছে টোটালি আপডেট ভিডিওটা। তো আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ 19 তারিখ বাংলাদেশে আসছি, আসার পরে হয়তো 3-4 দিন একটু রেস্টের জন্য আমার সময় লাগবে, তারপরে সবার সাথে দেখা হবে, কথা হবে। এবং যারা এর মধ্যে ফাইল জমা দিতে আগ্রহী আছেন দ্রুত ফাইল জমা দিন। এবং আমরা শুধুমাত্র এখন নিচ্ছি সার্বিয়া, এটা বাংলাদেশ থেকে, দেশের বাইরে থেকে, সব জায়গা থেকে। আর পোল্যান্ডের যেটা আছে, পোল্যান্ডেরটা আমরা শুধুমাত্র দেশের বাইরে থেকে নেব। তো এটার সব ফাইনাল যেগুলি আছে সেগুলো আমি এর পরের ভিডিওতে বলে দিব। আর এই ছিল আজকের ভিডিও, বেসিক্যালি এটা আপডেট দেওয়ার জন্যই করা। একটা বিস্তারিত ভিডিও আশা করছি আমি দু একদিনের মধ্যেই দিয়ে দিতে পারবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।